Hello viewers, good morning. আমি দেখো একদম সকাল সকাল উঠে গেছি। আজকে হচ্ছে মায়ের কাছে যাব, সেই জন্য পাঁচটার সময় উঠে গেছি। তো এখনও রেডি হয়নি, রেডি হয়ে আবার দেখা করছি। এই দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, চুল টুল বেঁধে একদম রেডি। কারণ সকাল সকাল যাব, কারণ তাহলে রোদটাকে অ্যাভয়েড করা যাবে। ছেলে নিয়ে যেতে যাবো। এই যে মেমারি স্টেশন ছাড়িয়ে গেল, আমার হাজব্যান্ড আমাকে তুলতে এসেছিল। আর দেখো পুরো ট্রেন ফাঁকা, এত সকালে যাচ্ছি কেউ নেই ট্রেনে। আর এই যে আমার ছেলে ঘুম থেকে উঠে রেডি, বেড়ানোর নামে তো একদম ওস্তাদ। এই দেখো এটা আমাদের ওখানে মানে বর্ধমান হোমিওপ্যাথি কলেজ, এটা পুরোটাই ছিল, এখন তো এই সাইডটা ভেঙে এই যে সুন্দর একটা মন্দির করেছে, কৃষ্ণ মন্দির। যে বিশেষ কারণে বাড়িতে এসেছি একদিনের অতিথি হয়ে, সেইটার জন্য বেরিয়ে পড়লাম। বলে ক্যামেরা এ ধর, মাইকটা নিয়ে আসলাম না। এই দেখো মা এখন টিফিন করেছে পরোটা, আর কালকের সেই কাঁকড়া ঝরছিল আমি নিয়ে এসেছি, বাড়িতে কাঁকড়া কেউ খাবে না, ওইটা দিয়ে এখন টিফিন করব। আর মায়ের জন্য মায়ের জামাই এই যে বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে, মা এখন এই বিরিয়ানি খাচ্ছে। আর এই দেখো আমার ছেলে জানলা দিয়ে দেখছে, আর দিয়ে খালি বলছে আইসক্রিম খাবো আইসক্রিম। কোথায় রাখলো আইসক্রিমটা? ওই যে এই যে আইসক্রিম খাবে।
এখানে দেখো আমার ছেলেকে মা ন্যাড়া করে দেবে, বাড়িতে তো ন্যাড়া করার সময়ও পাই না, আর কে যাবে এই কারণে মানে যাওয়াই হয়নি সেলুনে।
কোথায় আছে চাটনি? এটার মধ্যে আচার আছে, কে খাবে আচার? তুতুন দুষ্টু।
দিয়ে মা বসে হচ্ছে, মা করে দিচ্ছে আর চুপটি করে বসে আছে।
তা এই যে আইসক্রিম এনেছি সকালে, এখন এই আইসক্রিমটা খাওয়া হবে। আর আমার ছেলেকে একটু দাঁড়াতে বলছে বলে দেখো মার দিচ্ছে আমাকে।
এই পাঁচটা নাগাদ আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম, একদিনের অতিথি হয়ে এসেছিলাম বাড়িতে, বিশেষ কাজে এসেছিলাম। তো চলো
চল চল বল।
আর এখানে আমাদের বাড়িতে একটু কাজ হচ্ছে, ওই সিঁড়ির কাজটা হচ্ছে বলে এত পাটা তারপরে রড ফড রয়েছে, মানে উঠোনটার অবস্থা একদম পুরো খারাপ হয়ে রয়েছে ওই কারণে।
ও, আটকে থাকলে তো তাহলে তুলে ফেলাটাই শ্রেয়, কারণ ওটা রাখা যায় না।
এই যে টাকলা, হাই করে দাও।
তাহলে আপাতত ওষুধ খেয়ে ব্যথা কমাতে হবে, ব্যথা কমিয়ে তারপর তুলে ফেলতে হবে।
রাতের মেনুতে ছিল মা পরোটা করে দিয়েছিল, দই দিয়ে মেখে নরম হয়েছিল বেশ পরোটাটা, আর হচ্ছে চিকেন করে দিয়েছিল। আর ও বললো কি তাহলে একটু বিরিয়ানি নিয়ে এসে খাবি? আমি বললাম হ্যাঁ খাবো। এই পাশে হসপিটালের পাশে আরসালানের বিরিয়ানি আছে, ওখান থেকে বিরিয়ানি এনেছিল আর চিকেন চাপ এনেছিল। এই দিয়ে আমাদের ডিনারটা হলো। তো চলো গুড নাইট।